নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার কৃষ্ণপ্রসাদ প্রধান আপনাদের প্রত্যেককে আপনাদেরই চ্যানেল ইন্ডিয়ান অ্যাস্ট্রোলজিতে welcome জানাই। আশা করি সকলেই ভালো আছেন। আজকে আলোচনা করব কুম্ভ রাশির জাতক জাতিকাদের দু হাজার চব্বিশ সালের অক্টোবর মাস কেমন যাবে, সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করব। তাই কুম্ভ রাশি যারা তারা তো দেখবেনই, কুম্ভ লগ্ন যারা তারাও দেখবেন, এবং রাশি লগ্ন যাদের কুম্ভ তারা অবশ্যই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। শুধু দেখলে হবে না, বুঝতেও হবে, এবং সবশেষে জানাবো কি করণীয়, কি করলে আপনারা অক্টোবর মাস আরও ভালো থাকতে পারবেন। তাই সর্বপ্রথমে দেখে নেব অক্টোবর মাসের শুরুতেই গ্রহের গোচর অবস্থান। রাশির দ্বিতীয় ভাব অর্থাৎ মীন রাশিতে বসে রয়েছেন রাহু, চতুর্থ ভাব অর্থাৎ বৃষ রাশিতে বসে রয়েছেন দেবগুরু বৃহস্পতি, এবং পঞ্চম ভাব অর্থাৎ মিথুন রাশিতে বসে রয়েছেন মঙ্গল, অষ্টম ভাব অর্থাৎ কন্যা রাশিতে বসে রয়েছেন রবি, বুধ এবং কেতু, নবম ভাব অর্থাৎ তুলা রাশিতে বসে রয়েছেন শুক্র। এটা গ্রহের গোচরের উপরে রাশি ভিত্তিক আলোচনা, কারো ব্যক্তিগত জন্মছক নিয়ে কিন্তু এই আলোচনা নয়, কারণ আপনার জন্মছকে কি রয়েছে, কোন প্ল্যানেটের দশা চলছে তা কিন্তু আমি জানি না। এটা ওভারঅল একটা প্রেডিকশন কুম্ভ রাশির জাতক জাতিকাদের নিয়ে। সর্বপ্রথমে দেখে নেব স্বাস্থ্য। আপনারা প্রত্যেকেই জানেন আপনাদের রাশিপতি হচ্ছেন শনি। রাশিপতি শনি তিনি রাশিতেই বসে রয়েছেন এবং তিনি বক্রী অবস্থায় রয়েছেন, তাই তিনি দ্বাদশ ভাবের ফলটা কিছুটা প্রদান করবেন। এবং আপনাদের শনির সাড়ে সাতির মিডিল ফেজ চলছে। জন্মরাশি চক্রে শনি অশুভ অবস্থানে থাকলে আপনাদের ডিপ্রেশন, ফ্রাস্ট্রেশন তো কিছু না কিছু রয়েছেই, কিন্তু তুলনামূলক অক্টোবর মাসে আপনাদের শরীর স্বাস্থ্য নিয়ে কোনো রকম কোনো সমস্যা থাকবে না, কারণ শনি যেহেতু রাশিতেই বসে রয়েছেন তিনি ইমিউনিটি পাওয়ারকে আপনার বৃদ্ধি করবেন। বিশে অক্টোবর পর্যন্ত মঙ্গল পঞ্চম ভাবে রয়েছেন, তারপরে ষষ্ঠ ভাবের উপরে যাবেন। আমরা ষষ্ঠ ভাব থেকে রোগের বিচার করে থাকি, তাই সেই ষষ্ঠ ভাবের উপরে মঙ্গল যাবেন। তাই খাবারের প্রতি একটু সচেতন হবেন, কারণ গ্যাস, অ্যাসিডিটি, হজমের গোলমাল এই ধরনের প্রবলেম কিন্তু হতে পারে, কারণ পঞ্চম ভাব থেকে কিন্তু আমরা পেটের বিচার করে থাকি, সেই পঞ্চম ভাবের উপরে মঙ্গল বসে রয়েছেন। এবারে দেখব শিক্ষা। শিক্ষা আমরা মূলত বিচার করব পঞ্চম ভাব থেকে। পঞ্চম ভাবের উপরে মঙ্গল বসে রয়েছেন, কনফিডেন্স লেভেল তো প্রচুর হাই থাকবে, কিন্তু পঞ্চমপতি তিনি অষ্টম ভাবের উপরে রয়েছেন, তাই শিক্ষাক্ষেত্রে ডিসিশনের ক্ষেত্রে একটু প্রবলেম হতে পারে। ওভার কনফিডেন্স যেন না হয়, কারণ পঞ্চমপতি কেতুর সাথে বসে রয়েছেন, ভুল ডিসিশন হওয়ার সম্ভাবনা থাকবে এবং ওভার কনফিডেন্সের জন্য কোনো ভুল পদক্ষেপ হতে পারে। যদি কারো এক্সাম থাকে বা কোনো অ্যাডমিশনের ব্যাপার থাকে তাহলে অবশ্যই আপনারা চেষ্টা করবেন দশ তারিখের পরে, কারণ পঞ্চমপতি তিনি দশই অক্টোবর নবম ভাবের উপরে গমন করবেন। দশ তারিখের পর থেকে শিক্ষার জায়গাটা মোটামুটি ভালো থাকবে। এবারে দেখব প্রেমজ রিলেশন। প্রেমজ রিলেশনও কিন্তু আমরা বিচার করব পঞ্চম ভাব থেকে। পঞ্চম ভাবের উপরে মঙ্গল বসে রয়েছেন। শনি এবং মঙ্গল দুজনে কিন্তু শত্রু প্ল্যানেট। মঙ্গল হচ্ছেন অগ্নিকারক প্ল্যানেট। তাই আপনি যার সাথে রিলেশনে রয়েছেন উনার মধ্যে একটু জেদ লক্ষ্য করতে পারবেন, একটু রাগ থাকবে, একটু মুডি স্বভাবের, কখন কি বলবেন সেই জায়গায় কিন্তু আপনাকে মেনে নিতে হবে, না হলে কিন্তু আপনাদের মধ্যে ঝগড়াঝাটি, অশান্তি এগুলো হওয়ার কিন্তু সম্ভাবনা থাকছে বিশে অক্টোবর পর্যন্ত, বিশেষ করে দশই অক্টোবর পর্যন্ত। কারণ পঞ্চমপতি তিনিও কিন্তু অষ্টম ভাবে রয়েছেন, কেতুর সাথে বসে রয়েছেন, তাই দুজনের মধ্যে মিসআন্ডারস্ট্যান্ডিং হতে পারে, ভুল বোঝাবুঝি হতে পারে। দশ তারিখের পরে যখনই পঞ্চমপতি নবম ভাবে যাবেন এবং কুড়ি তারিখের পরে মঙ্গল তিনি ষষ্ঠভাবে গমন করবেন, তুলনামূলক দশ তারিখের পর থেকে আপনাদের প্রেমজ রিলেশনের জায়গাটা ভালো থাকবে। এবার দেখব বিবাহিত জীবন। বিবাহিত জীবন আমরা বিচার করব সপ্তম ভাব থেকে। সপ্তমপতি রবি তিনিও কিন্তু অষ্টম ভাবের উপরে বসে রয়েছেন, তাই বিবাহিত জীবনে আপনাদের কিছু না কিছু সমস্যা অক্টোবর মাসের শুরু থেকেই থাকবে। কোনো না কোনো প্রবলেম, সন্দেহ প্রবণতা, এই ধরনের প্রবলেম কিন্তু আপনাদের বিবাহিত জীবনে মাসের প্রথম দিকে থাকবে, অর্থাৎ সতেরো তারিখ পর্যন্ত। কারণ সতেরো তারিখ পর্যন্ত রবি অষ্টম ভাবে বসে আছেন, সপ্তমপতি অষ্টম ভাবের উপরে, তাই কিছু না কিছু প্রবলেম আপনাদের থাকবেই। কিন্তু সতেরো তারিখের পর রবি যখনই নবম ভাবে গমন করবেন, তারপরে কিন্তু আপনাদের বিবাহিত জীবনের ক্ষেত্রে কোনো রকম কোনো প্রবলেম থাকবে না। কিন্তু তার আগে দুটো জিনিস হতে পারে, হয় আপনাদের মধ্যে ভুল বোঝাবুঝি, গন্ডগোল, অশান্তি, অথবা আপনার পার্টনারের শরীর স্বাস্থ্য নিয়ে কিছু না কিছু সমস্যা। এবারে সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় ভাগ্য, ক্যারিয়ার এবং ব্যবসা। আপনার ভাগ্যপতি শুক্র তিনি ভাগ্যস্থানে বসে রয়েছেন, অর্থাৎ তুলা রাশিতে বসে রয়েছেন, স্বক্ষেত্রে বসে রয়েছেন। তেরোই অক্টোবর দশম ভাবে গমন করবেন। প্রথমে ত্রিকোণস্থ স্থানে আছেন, তারপরে কিন্তু তিনি দশম ভাবে অর্থাৎ কেন্দ্রস্থানে যাবেন। ভাগ্য আপনাদের পূর্ণরূপে সহায় হবে। যে কোনো কর্ম করতে চাইছেন, শেয়ার মার্কেট করতে চাইছেন, ট্রেডিং করতে চাইছেন, কোনো লাক্সারি জিনিস কিনতে চাইছেন, গাড়ি কিনতে চাইছেন, ফ্ল্যাট কিনতে চাইছেন, অবশ্যই আপনারা কিন্তু অক্টোবর মাসে ক্রয় করতে পারেন। কিন্তু তুলনামূলক যদি দেখা যায় অক্টোবর মাসের তেরো তারিখের আগেই বেশি বেস্ট হবে, অর্থাৎ তেরো তারিখ পর্যন্ত শুক্র নিজের ঘরে স্বক্ষেত্রে থাকবেন। তেরো তারিখের পরে তিনি কেন্দ্রস্থানে গেলেও শত্রু গৃহে যাচ্ছেন। তাই যদি এই ধরনের কোনো প্ল্যানিং থাকে, প্রোগ্রাম থাকে, অবশ্যই চাইবেন তেরো তারিখের আগে করা। এবারে দেখব ক্যারিয়ার। ক্যারিয়ার প্রতি মঙ্গল তিনি বসে রয়েছেন পঞ্চম ভাবের উপরে, অর্থাৎ কেন্দ্রপতি ত্রিকোণস্থ স্থানে বসে রয়েছেন, কেন্দ্র ত্রিকোণ রাজযোগ হয়েছে। আপনি আপনার মর্জিতে কাজ করবেন, কর্মের জায়গা আপনার খুব ভালো রয়েছে কুড়ি তারিখ পর্যন্ত। কুড়ি অক্টোবরের পরে মঙ্গল ষষ্ঠভাবে গমন করছেন, তিনি নিচস্থ হয়ে যাবেন, অর্থাৎ নিচ ক্ষেত্রে যাচ্ছেন। অগ্নিকারক প্ল্যানেট মঙ্গল, তিনি জলরাশিতে যাচ্ছেন। এর ফলে কি হবে, তিনি ষষ্ঠ ভাবে যাচ্ছেন এবং দ্বাদশ ভাবকে দৃষ্টি থাকবে। যখনই মঙ্গলের দৃষ্টি দ্বাদশ ভাবের উপরে থাকবে, কাজে মন না লাগা, আপনি বসে আছেন কর্মের জায়গায় অথচ আপনার মনের মধ্যে আলাদা ভাবনা চলছে, কাউকে নিয়ে কোনো সমস্যা তৈরি হওয়া, কর্মের জায়গায় শত্রুতা বৃদ্ধি পাওয়া, বসের সাথে অ্যাডজাস্টমেন্ট না হওয়া, এই ধরনের প্রবলেম কিন্তু লক্ষ্য করা যাচ্ছে বিশে অক্টোবরের পর থেকে। এবারে দেখব ব্যবসা। ব্যবসা আমরা বিচার করব সপ্তম ভাব থেকে। সপ্তমপতি রবি, তিনি কিন্তু অষ্টম ভাবের উপরে বসে রয়েছেন এবং তিনি নবমপতির সাথে রয়েছেন। ব্যবসার জায়গাটা তো মোটামুটি ভালো রয়েছে, কারণ নবমপতির সাথে বসে রয়েছেন এবং ব্যবসার কারক প্ল্যানেট হচ্ছেন বুধ, তিনিও শুভ অবস্থানে রয়েছেন, অষ্টম ভাবে থাকলেও স্বক্ষেত্রে রয়েছেন। তাই ব্যবসার জায়গায় আপনার ভালো রয়েছে, কিন্তু তুলনামূলক ব্যবসার জায়গাটা আপনার আরো বেশি বেটার হবে, আরো বেশি ভালো হবে। ব্যবসা বাড়াতে চাইছেন বা ব্যবসায় ইনভেস্ট করতে চাইছেন, অবশ্যই সতেরো তারিখের পরে করুন, কারণ সপ্তমপতি তিনি নবম ভাবে গমন করবেন সতেরোই অক্টোবর। তিনি যতদিন অষ্টম ভাবের উপরে থাকবেন ততদিন কিন্তু আপনার একটু সমস্যা হবে। সতেরো তারিখের পরে কাস্টমার বৃদ্ধি হবে, ব্যবসায় আপনি সাফল্য পাবেন। কি করবেন, কি করলে আরো ভালো থাকতে পারবেন? শনির বীজ মন্ত্র জপ করুন, প্রত্যহ হনুমান চালিসা পাঠ করুন এবং চন্দ্রের বীজ মন্ত্র জপ করুন। পারলে সূর্যদেবকে অর্ঘ্য প্রদান করুন। আজকে এই পর্যন্ত। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, যাতে নেক্সট ভিডিও ছাড়ার সাথে সাথে সবার আগেই নোটিফিকেশনটি আপনার মোবাইলে চলে আসে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।